তাহলে আমাদের বডিতে, আমাদের শরীরে সবথেকে ভয়ঙ্কর, সবথেকে ক্ষতিকর, সবথেকে খাতারনাক, সবথেকে বিপজ্জনক যেই বস্তু, সেটা হচ্ছে জিহ্বা। এই জিহ্বা দিয়ে সত্যকে মিথ্যা করা যায়, এই জিহ্বা দিয়ে একজন মানুষকে মিথ্যা অপবাদ দেওয়া যায়, এই জিহ্বা দিয়ে দিন রাত কত ব্যবসা বাণিজ্য আপনি করছেন মিথ্যার ওপরে, এর ক্ষমতা অনেক বেশি। এই জিহ্বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান। শুধু জিহ্বা নয়, শরীরের যত অঙ্গ রয়েছে সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটা বিরাট নিয়ামত। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বালাদ 90 নম্বর সূরার 7 এবং 8 নম্বর আয়াত, আল্লাহ বলছেন আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদের দুটো চোখ বানাইনি? আমি কি তোমাদেরকে দুটো চোখ দিইনি? ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, এবং আমি তোমাদেরকে একটা জিহ্বা দিইনি আর দুটো ঠোঁট দিইনি? তাহলে আল্লাহ রবুল আলমিনের এই সমস্ত কিছু হচ্ছে বিরাট নিয়ামত। আর এই সমস্ত নিয়ামতের যদি সঠিকভাবে এর রক্ষা করতে না পারি, রক্ষণাবেক্ষণ যদি করতে না পারি, এর হেফাজত যদি করতে না পারি, তাহলে কিয়ামতের দিনে জাহান্নামের জন্য প্রস্তুত হয়ে যেতে হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সূরাতুল আরাফ 7 নম্বর 179 নম্বর আয়াতে তিনি বলছেন ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলছেন অধিক মানুষ এবং অধিক জিনকে আমি সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। এক পরিষ্কার বলে দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন আমি অনেক সংখ্যক মানুষকে সৃষ্টি করেছি আর অনেক সংখ্যক জিনকে সৃষ্টি করেছি তাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য, জাহান্নামে দেওয়ার জন্যই সৃষ্টি করেছি। এবার কাজটা বলছেন আল্লাহ তাআলা এমন জালেম নন যে মানুষকে বললেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করছি জাহান্নামের জন্য আর জাহান্নামে যাওয়ার কারণ উল্লেখ করবেন, এটা আল্লাহ তাআলা নন, এরকম নন। ইন্নাল্লাহ লা ইয়াজলিমুনা নাস শাইআ, আল্লাহ কোনো মানুষের প্রতি বিন্দুমাত্র জুলুম করেন, আল্লাহ জালেম নন। এবার কাজটা আল্লাহ বলছেন কি লাহুম কুলুবুন, আল্লাহ বলছেন আমি তাদেরকে একটা হৃদয় দিয়েছি, বুঝ শক্তি দান করেছিলাম, কলব দিয়েছিলাম, লা ইয়াফকাহুনা বিহা, যে জিনিসটা দিয়ে তারা বুঝলো না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আল্লাহ বলছেন আমি তাদেরকে দুটো চক্ষু দান করেছিলাম, নিয়ামত, সেই নিয়ামত দিয়ে লা ইউবসিরুনা বিহা দেখলো না, সেই চোখ দিয়ে তারা দেখলো না। ওয়ালাহুম আযানুন, তাদেরকে দুটো কান দিয়েছি, লা ইয়াসমাউনা বিহা, যে কান দিয়ে তারা শুনলো না। আল্লাহ এই সমস্ত মানুষদের জন্য বলছেন যারা আমরা এই সমস্ত জিনিসকে সঠিকভাবে ব্যবহার করতে পারি না, আল্লাহ তাদের জন্য বলছেন উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, তারা কুকুর শিয়ালের মতো, তারা গরু ছাগলের মতো। আনআম চতুষ্পদ জন্তুদেরকে বলা হয়। বরং আরেকটা শব্দ আল্লাহ ব্যবহার করেছে যে বালহুম আদাল, তার থেকে পথভ্রষ্ট, তার থেকে ঘৃণিত, তার থেকেও নিকৃষ্ট। কাদেরকে বলছেন? আমাদেরকে বলছেন। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরে যা কিছু প্রয়োজন সমস্ত কিছু বিরাট বিরাট নিয়ামতগুলো দিয়েছেন এবং আল্লাহ বলে দিয়েছেন এগুলো সঠিকভাবে ব্যবহার করার জন্য। সঠিকভাবে ব্যবহার না করার কারণে আল্লাহ বলছেন তারা হয়ে গেছে চতুষ্পদ জন্তুর মতো, বরং তার থেকেও নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন, তারাই হচ্ছে পথভ্রষ্ট, তারা হচ্ছে গাফেল।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া আমাদের শরীর, আমাদের বডিতে যা কিছু রয়েছে এক একটা বড় নিয়ামত, আর এই নিয়ামতের সঠিকভাবে হেফাজত করতে হবে। জিহ্বা মর্মে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, তিরমিজি গ্রন্থে রয়েছে 2410 নম্বর হাদিস এবং ইবনু মাজাহ গ্রন্থে রয়েছে 30 নম্বর অধ্যায় 3972 নম্বর হাদিস। সুফিয়ান ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহি হাদ্দিসনি বি আমরিন আতাসিমু বিহি। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সুফিয়ান বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা হাদিসের কথা বলে দেন যেই হাদিসটা আমি মজবুতির সঙ্গে আঁকড়ে ধারণ করব। একটা হাদিস আমাকে বলে দেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল, তুমি বলো, তুমি এটা সাক্ষ্য দাও, রব্বি আল্লাহ সুম্মাস্তাকিম, তুমি বলো আমার রব হচ্ছেন আল্লাহ, আমার প্রতিপালক, আমার প্রতিপালনকারী, আমার স্রষ্টা, আমার মালিক হচ্ছেন আল্লাহ, সুম্মাস্তাকিম, এবং তুমি এই কথাটার উপরে অটল থাকবে, টিকে যাবে। কুলতু ইয়া রাসূলুল্লাহি মা আকসারু মা তাখাফু আলাইয়া। আবার জিজ্ঞাসা করছেন আব্দুল্লাহ বিন সুফিয়ান বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আবার পুনরায় জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার শরীরের মধ্যে কোন জিনিসটাকে সবথেকে বেশি ভয় করেন? মা আকসারু মা তাখাফু আলাইয়া, আমার শরীরের মধ্যে কোন জিনিসটাকে আপনি অধিক পরিমাণ ভয় করেন? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার দেখাচ্ছেন, বলছেন না কথাটা। ফা আখাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলিসানি নাফসি, তখন আল্লাহ রসুল সাল্লাম নিজের জিহ্বাটাকে বের করলেন এবং এভাবে ধরে তারপর বললেন, সুম্মা ক্বালা হাযা, ইশারাকে বললেন এই জিনিসটা, অর্থাৎ এই জিহ্বা। তো সুফিয়ান বিন আবদুল্লাহ জিজ্ঞাসা করছেন যে আপনি আমার শরীরের কোন অঙ্গটাকে বেশি ভয় করেন? সব থেকে বেশি আকসার শব্দ ব্যবহার করেছেন সুফিয়ান, যে কোন জিনিসটাকে অধিক পরিমাণে ভয় করেন আমার শরীরে। আল্লাহ রসুল সাল্লাম উত্তর না দিয়ে রসুল সাল্লাম আখাদার রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম বিলিসানিন, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম নিজের জিহ্বাটাকে বের করে ধরে ইশারা করে বলেন এই জিনিসটা। তাহলে আমাদের বডিতে, আমাদের শরীরে সব থেকে ভয়ঙ্কর, সব থেকে ক্ষতিকর, সব থেকে খাতারনাক, সব থেকে বিপজ্জনক যেই বস্তু সেটা হচ্ছে জিহ্বা। এই জিহ্বা দিয়ে সত্যকে মিথ্যা করা যায়, এই জিহ্বা দিয়ে একজন মানুষকে মিথ্যা অপবাদ দেওয়া যায়, এই জিহ্বা দিয়ে দিন রাত কত ব্যবসা বাণিজ্য আপনি করছেন মিথ্যার ওপরে। এর ক্ষমতা অনেক বেশি।